বিশেষ করে আজকে National Day আর আইসি বাজারে। তো আইসি কিন্তু একটা কাজে, হসপিটালের কাজে। ভাবছিলাম করে ডাক্তার পাইতাম না, ডাক্তার না পাইলেও সে একটা টেনশন, ডাক্তার পাই কি পাইতাম না। আইসি তো দিই মোটামুটি না ডাক্তার পাওয়া গেছে। কিন্তু এর বাইরেও একটা জিনিস চিন্তা করছিলাম যে হয়তো বাজারে এমন ভিড় হইব যে মারাত্মক ভিড় হইব আজকে National Day যেহেতু। এখন কিন্তু তার উল্টো যে দিকটা আছে, মানে উল্টো দিকটাই দেখতেছি বাজার একেবারে খালি বলে চলে। দোকান এখন 50% বন্ধ, গাড়ির ভিতরে আছি, বাজারে মানুষ নাই কোনো। আর এখন একটু পরে যাবো একটা মার্কেটে। মার্কেটে যাওয়ার পরে যাই মেন যে ইয়েটা আছে ওটা দেখতে পারবো আসলে কি সন্ধ্যার দিকে মানুষের ভিড় হইব নাকি আজকে ওই তো সকলে National Day ছুটি পায় এখন শুধু ঘুমাইতে আছে। তার সেই মার্কেটের অবস্থা দেখার পরে বোঝা যাবে নি। তো মার্কেটে এখন একটু পরে মার্কেটে যাবো নি, মার্কেটে যাওয়ার পর বাকি ভিডিও চলবে। তো ভিডিও কিন্তু এমএলএ ওপেনলি ভিডিও হবে না, পকেটে থাকা অবস্থাটা হবে।
হ্যালো।
তো রওনা কিন্তু দেওয়া অলরেডি হয়ে গেছে, এখন যাওয়ার পালা। ওই পালায় যে কি হয় তা দেখা যাবো পরে। চলতে থাকি কদ্দূরে যাই। আবার এখানে আছে, আমি দেখতেছি সব কিছুই মানুষ নাই সেই হিসেবে, যে হিসেবে মানুষ থাকার কথা, কোনো মানুষই দেখতেছি না, কম।
Attention please. Health and Beauty Section Supervisor or staff in charge, kindly report to the customer service. Thank you.
লা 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 লা। কত গ্রাম? কত? 1200 গ্রাম 15 রিয়াল, 22 রিয়ালের রিয়াল 15 রিয়াল। তার মানে এখান থেকে উঠানো যায়। এখানে কত? 1200 গ্রাম 13 Real, 13 Real, same same. 9 Real 800 গ্রাম। লা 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 লা।
12, 13 দুগুণে 26। হ্যাঁ, ডেট আছে কতটুকু, কয়দিনের ডেট আছে সালা। আয় না রে ভালোবাসি যায়। সরি, ডেট কিছুই দেখা যাচ্ছে না রে। যাই, ফিরে ফিরে আসি। দেখতে হবে কোয়ালিটি। কোয়ালিটি।